গায়স, এখন হচ্ছে প্রান্তিক লেকের অনেক কিছু দেখাইলাম, প্রান্তিক মেইন লেকটা একটু দেখাই কেমন।
উঠতেছে উঠতেছে উঠতেছে।
এটা হচ্ছে সেই প্রান্তিক লেক, যে প্রান্তিক লেকের কে আকর্ষণীয় করার জন্য এই যে কেবল টেবল বকর চকর এগুলা বানাইছে। ওইদিকে ওই যে কেমনে কেমনে ওই যে রোডে যে কী কী দেখায় এগুলো দেখাইছে। So this is main Prantik lake, এই হচ্ছে প্রান্তিক লেক। এখানে অনেক কিছু করছে, এই যে টুকিটাকি বাটারফ্লাই ছবি টবি তোলার জন্য এখানে একটা কার টাইপের করছে, ফ্যামিলি ট্যুর এটার ওইদিকে লেখা। তারপরে দোলনা টোলনা আছে, ওই জায়গাটাতে এখনো উঠি নাই, এদিকে একটা উঠার জায়গা আছে, এটাতে উঠবো, এদিকেও যাই নাই। তো যেতটুকু আসলাম এখানের মধ্যে তিনটা জিনিস পাইলাম, একটা হচ্ছে এই যে কেবল বকর চক্কর কি একটা নাম ওইটা, আর ওদিকে হচ্ছে যে কি কি খাতরো কা খিলাড়ি যেগুলো আছে ওগুলা। আর এখন হচ্ছে আমরা দেখি, ও আচ্ছা আর একটা কেবল নিয়ে যেতে চাইতেছে, এটা কি সুন্দর লাগছে দেখাই। লোক, ওয়াও নাইস, সুন্দর লাগতেছে। তো গাইস এই হচ্ছে প্রান্তিক লেক, দেখি সামনে আর কি কি স্পট পাওয়া যায়। হ্যাঁ, let's go.